T V ninety-nine Bangla.
মগরা থানার পুলিশের হাতে ধরা পড়ল ছিনতাইবাজ। মগরা থানা চত্বরে আমরা বেশ কিছুদিন ধরে খবর পাচ্ছিলাম বিভিন্ন জায়গায় একটি মোটর সাইকেলে করে দুজন ছেলে মোবাইল এবং ব্যাগ ছিনতাই করে চম্পট দিচ্ছিল। আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ আসে এবং উক্ত অভিযোগের ওপর তিনটি মামলা রুজু হয়। অতপর আইসি মগরা দীপঙ্কর সরকারের নেতৃত্বে তিনটি তদন্তকারী টিম গঠিত হয়, যাহার মধ্যে এসআই সন্তোষ তালুকদার, এসআই নিশাত আহমেদ এবং এসআই অক্ষয় পাল ও এসআই রোনাল্ডো লিপাট টিম গঠন করে তদন্ত শুরু করেন। তদন্তে সিসিটিভি ফুটেজ দেখে একটি মোটরসাইকেল আইডেন্টিফাই করতে পারা যায়। থানার ছটি টিম প্লেন ক্লথে নির্দিষ্ট স্ট্র্যাটেজিক পয়েন্টে টহল দিতে শুরু করে। গত ছয় এগারো দু হাজার পঁচিশ তারিখে সোর্স ইনফরমেশনের মাধ্যমে আমরা গভীর রাতে খবর পাই মগরা থানার অন্তর্গত জঙ্গালপাড়া গ্রামে একটি মোটরসাইকেল সহ দুজন লোক ঘোরাঘুরি করছে। তাদেরকে আমরা আটক করি এবং জিজ্ঞাসাবাদ করে জানতে পারি তাদের নাম বাপ্পা দেবনাথ, পিন্টু ও এবং রাকেশ পাসওয়ান, বিট্টু, শঙ্খনগর, থানা মগরা। তাদের কাছ থেকে জানতে পারি তারা বেশ কিছুদিন ধরে মগরা চত্বরে মোবাইল, ব্যাগ এবং টাকা পয়সা ছিনতাই করে বেড়াচ্ছিল। তাদের কাছ থেকে আমরা একটি বাইক, তেরোটি মোবাইল, দুটি ব্যাগ, পনেরোশো টাকা এবং কিছু নথিপত্র উদ্ধার করি এবং জিজ্ঞাসাবাদ করার পর তারা স্বীকার করে যে তারা আরও অনেক জায়গাতে এই কাজ করেছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে আমরা আরও জানতে পারি সাতজন রিসিভারকে গ্রেফতার করি। তাদের নাম জাকির হোসেন, সোনু, এসডি মাসুম, জাকির আহমেদ, সুজিত কুমার সাও, মিরাজ খান, সানি কুমার রাউত এবং খোকন দেবনাথ। সকলের বাড়ি মগরা থানার অন্তর্গত। গ্রেপ্তার হওয়া সকলেই শুক্রবার চুঁচুড়া আদালতে পাঠানো হয়। মহামান্য আদালত মূল দুই অভিযুক্তকে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন, বাকি সাতজনকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছে।
আহ, সবাইকে গুড আফটারনুন। আমাদের আজকে আমরা যেখানে আহ, মগরা থানাতে আমরা উপস্থিত হয়েছি এই জাস্ট প্রেস মিটটা করার জন্য, তার পেছনে একটা ইম্পর্ট্যান্ট কারণ আছে। সেটা হচ্ছে রিসেন্ট টাইম আমরা দেখেছি যে আমাদের মগরা থানা অনেক বেটার বেটার কাজ করেছে, কিন্তু আম, এই যে প্রেস মিটটা যেটার জন্য, সেটা একটা এক্সেলেন্ট টিম ওয়ার্কের জন্য আহ, আমাদের এই প্রেস মিটটা করা হচ্ছে। কিছুদিন ধরে আমাদের মগরা থানা টোটাল এরিয়াতে বিশেষ বিশেষ পার্টিকুলার পয়েন্টে কিছু কমপ্লেন আসছিল যে বাইক নিয়ে কিছু দুষ্কৃতী রাস্তা দিয়ে যাচ্ছে এবং পথ চলতি মানুষের মোবাইল বা ব্যাগ তাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে।
এই কমপ্লেন আসার পরে আমরা প্রাথমিকভাবে সেটাকে কেস স্টার্ট করি। আমাদের টোটাল থানাতে তিনটে কেস স্টার্ট হয়েছে। মগরা থানাতে দুটো ছিনতাইয়ের কেস স্টার্ট হয়েছে এবং একটা রবারির কেস স্টার্ট হয়েছে এই বিষয়ে। এই ঘটনার আমাদের নজরে আসার পর আমরা ইনিশিয়ালি আমরা এটাকে প্ল্যান করে আইসি মগরা দীপঙ্কর সরকার তার পুরো টোটাল টিম নিয়ে বসে প্রথমে জায়গাগুলোকে ম্যাপিং করেন। ম্যাপিং করার পর ইনিশিয়ালি ম্যাপিং করার পর আমরা এই যে ব্যাপারটা চলছে এই কেসটাকে ডিটেক্ট করা এবং আসামিগুলোকে ধরার জন্য, যারা এই কাজটা করছে ক্রিমিনালগুলো, তাদেরকে অ্যারেস্ট করার জন্য টোটালি টোটাল ছটা টিম ক্রিয়েট করেন। আমাদের সাব ইন্সপেক্টর নিশাত আহমেদ, সন্তোষ তালুকদার, অক্ষয় এবং এদের তিনজনের নেতৃত্বে টোটাল ছটা টিম ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় প্লেস করা হয়। পাঁচ তারিখে আবার একটা ঘটনা ঘটে এবং একটা কেস স্টার্ট করা হয়। অতঃপর ছ তারিখে আমরা এই ব্যাপারটাকে ক্লিয়ার করার জন্য আমরা বিভিন্ন জায়গাতে টিম ফিক্স করি, টিম পুট করি, কিছু টেকনিক্যাল এবং ম্যানুয়াল ইন্টেলিজেন্সের হেল্প নিই আমরা। এরপরে আমরা জানতে পারি জঙ্গলপুর এরিয়াতে ওই দুজন ক্রিমিনাল ঘুরে বেড়াচ্ছে। কিছু সিসিটিভি ফুটেজ আমরা আগে পেয়েছিলাম, যেখান থেকে আমরা দেখি, তাদের বডি আইডেন্টিফাই করি, আমরা ফেস আইডেন্টিফাই করি, কিন্তু তাদের নাম তখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। পরবর্তী ক্ষেত্রে তাদেরকে আমরা জঙ্গলপুর থেকে আমাদের যে টিম আছে তারা চারদিক থেকে ঘিরে তাদেরকে অ্যারেস্ট করে।
আচ্ছা, কোথাকার এরা এরা কোথাকার?
এরা মগরা থানার জুরিসডিকশনের মধ্যেই এদের বাড়ি। টোটাল আমরা এই তিনজনকে, দুজনকে প্রথমে অ্যারেস্ট করি এবং একটা বাইক থাকে তাদের কাছে, সেই যে বাইকটা নিয়ে ওরা ছিনতাইগুলো করছিল সেই বাইকটা আমরা সিজ করি। বাইক সিজ করার পর তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে যে সমস্ত আমাদের আমরা ওকে তিন দিনের পিসি নিই, পুলিশ রিমান্ডে নেওয়ার পর আমরা টোটাল এখনও পর্যন্ত নজনকে গ্রেপ্তার করেছি এবং এদের মধ্যে বাকিরা যারা আছে তারা হচ্ছে রিসিভার আছে। এবং আমরা টোটাল তেরোখানা মোবাইল আপনারা দেখছেন এগুলো যেগুলো ছিনতাই করেছিল এগুলো মানে কমপ্লিটলি রিকভারি করা হয়েছে টোটাল। এবং আমরা যে ব্যাগগুলো ছিল সেখানে সেখান থেকে স্টোলেন ব্যাগ যেগুলো ছিল তাদের তিনটে ব্যাগ এবং দেড় হাজার টাকা আমরা রিকভারি করতে সক্ষম হয়েছি।
সেই ফোনগুলো কি ওদের কাছ থেকে পাওয়া গেছে না কোনো?
ইয়েস, রিকভারি করেছি আমরা। যারা ওদের যেখানে ওরা সেল করেছিল সেই সমস্ত লোকজনকে আমরা অ্যারেস্ট করি যারা রিসিভার আছে। টোটাল এই তিনটে কেসে আমাদের এখনও পর্যন্ত টোটাল নজন অ্যারেস্ট আছে।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.